আগের গলির থেকে।
এই যে মধুবাগি।
হ্যাঁ, তেষট্টি বাই সাত বাড়ির নাম্বার।
আচ্ছা আচ্ছা, কতটুকু মাংস নিচ্ছেন?
আমি নিচ্ছি ছয় কেজি।
মানুষের আগে মহিষ দেখলে খাইতো না, আর ওখানে মহিষের চাহিদা আছে, চাহিদা আছে, কিন্তু আমি মহিষ অনেক বিক্রি করি না।
মহিষ চাহিদা বেশি, গরুর দাম একটু কম থাকে কার্তিকের পর, কিন্তু গরুর দাম একটু বাড়তি থাকে, একটু বাড়তি থাকে।
ডিসেম্বরে ডিসেম্বরের পরে বাড়ে গরু বাড়ে থাকে।
মানে আপনার কাছে মনে হয় মাংসটা টেস্ট,
আপনি একশো কেজি, আশি কেজি, নব্বই কেজি এই সাইজের গরুর মাংসের টেস্ট বেশি। আর আপনার তিন মণ চার মণ গেলে ওইটা আবার মাংস অন্যরকম টেস্ট।
তাই গরু জবাই করলেন ভাই
আচ্ছা, গরু জব হয়েছে চারটা।
চারটা, তাই দেখলাম। এইটা এই দোকান এইখানেই, এখানেই চল্লিশ বছর,
আমি ব্যবসা হচ্ছে চল্লিশ বছর ধরে করি এখানে। হ্যাঁ, আমি মধুবাগ বাজারে চল্লিশ বছর।
মাশাআল্লাহ। মানে এর আগে কি আপনার বাবা করতেন?
আমার বাবা করতো।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মগবাজার মধুবাগ। অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গার গরুর মাংসের কোয়ালিটিফুল মাংস প্লাস রিজনেবল প্রাইসের ভিতরে কে কিভাবে বিক্রি করছে এটাই জানানোর চেষ্টা আমাদের। এখানে আসলাম, এটা মধুবাগ মাংস ব্যবসায়ীর কাছে। উনি দেখলাম বেশ কয়েকটা গরু জবাই করেছেন। কাস্টমার মেবি মাংস নিচ্ছেন, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু কথা বলা যাবে? কোথা থেকে আসছেন যদি একটু বলতেন আমাদের।
আমি আনছি তিন নম্বর গলির আগের আগের গলির থেকে।
এই যে মধুবাগি।
হ্যাঁ, তেষট্টি বাই সাত বাড়ির নাম্বার।
আচ্ছা আচ্ছা, কতটুকু মাংস নিচ্ছেন?
আমি নিচ্ছি ছয় কেজি।
ছয় কেজি।
হ্যাঁ
এর আগে মাংস নেওয়ার অভিজ্ঞতা আছে এই ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অভিজ্ঞতা আছে।
ওনার মাংসের কোয়ালিটি কিরকম, মানে কিরকম মাংস দেন আর কি, সেটা যদি একটু বলতেন।
না, মাংস মোটামুটি ভালোই দেয়।
মানে আপনি যে কাউকে রিকমেন্ড করতে পারেন মানে নেওয়ার জন্য।
হুম,
কত টাকা করে মাংস নিচ্ছেন মানে পার কেজি?
মাংস নিচ্ছে সাতশো আশি টাকা করে।
সাতশো আশি।
হ্যাঁ
ও, এর আগের অভিজ্ঞতাও ভালো ছিল আপনার ওনার থেকে মাংস নেওয়ার?
হ্যাঁ হ্যাঁ, ওনারটা আমরা যে মাংস নিয়ে নিই।
ও, এছাড়া এখান থেকে ছাড়া এছাড়া কোথা থেকেও নেওয়া হয়েছে আপনার গরুর মাংস?
হুম হুম
এই দোকান ছাড়া অন্য কোনো থেকে নেওয়ার কোনো অভিজ্ঞতা আছে আপনার?
আছে। এই দোকান যদি না বন্ধ থাকে তাহলে অন্যটি নেওয়া লাগবে।
ও আচ্ছা, ঠিক আছে। তাইলে কতটুক নিলেন?
ছয় কেজি।
ছয় কেজি। ও, সাতশো আশি করে পার কেজি। আচ্ছা ঠিক আছে। এমনিতে শুক্রবার গরুর মাংস সবারই একটু বেশি কম বেশি খাওয়া হয় আর কি। কোনো রিজনে নিচ্ছেন না বাসার জন্যই?
হুম হুম,
বাসার জন্য।
বাসার জন্য।
বাসার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাইটার সাথে একটু কথা বলি।
আজকে কয়টা গরু জবাই করলেন ভাই?
আচ্ছা, গরু জব হয়েছে চারটা।
চারটা। তাই দেখলাম বেশ কয়েকটা দেখলাম আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা গরু। ওই যে মাথা আছে তিনটা, ওই যে মাথা একটা ভেঙে দিছি।
হ্যাঁ, দোকান কি আপনার এইটাই না আর এক?
আরেকটা আছে আমার মুড়ে, নটরের মুড়ে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর কতদিন ব্যবসা করছেন এইটা, এই দোকান এইখানেই?
আমি ব্যবসা হচ্ছে চল্লিশ বছর ধরে করি এখানে।
এখানেই চল্লিশ বছর?
হ্যাঁ, আমি মধুবাগ বাজারে চল্লিশ বছর।
মাশাআল্লাহ। মানে এর আগে কি আপনার বাবা করতেন?
আমার বাবা করতো, আমার বাবারটা আমি লইছি।
আচ্ছা আচ্ছা। আর আপনার মাংস তো শুনলাম সাতশো আশি টাকা করে দিচ্ছেন, মানে আপনি দেশি দেশি ছোট, বেশি বড় না।
সাতশো আশি টাকা। আমি দেশি গরু জব করি, ছোট গরু, ছোট ছোট গরু। হ্যাঁ, এই আশি কেজি, নব্বই কেজি, একশো কেজি এই সাইজের।
আচ্ছা, কোন গরুর মাংসটার মানে টেস্টটা ভালো হয় যদি বলতেন সবাইকে?
মানে সব চাহিদা তো বেশি ষাঁড় গরু, আর আমি কাটি আপনার বকনা গরু।
না, হ্যাঁ, ষাঁড় বকনা গরু বিক্রি।
বকনা গরু গোস্ত মজা বেশি, ষাঁড় গরু তো ইন্টারেস্ট বেশি, বকনা গরু গোস্ত।
আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু ওয়েটটা কোনটা রিকমেন্ড করেন যে এইটা ভালো বা
আমি গ্যারান্টি দিই বকনা গরু, কাস্টমার তো পছন্দ করে ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, একটু ওনার সাথে শেষ করেন, আঙ্কেলটার সাথে শেষ করেন, তারপর কথা বলছি। এই যে এখানে প্রসেস হচ্ছে আর কি, ওনাদের প্রসেস করছে। দেখলাম তিন চারটা গরু জবাই হয়েছে আর কি ওনাদের পিছনের যেখানে গরু জবাই হয়, মাশাআল্লাহ।
সাতত্রিশ, সাতত্রিশ আর এক হাজার চল্লিশ টাকা।
এটা হলো মধুমার মাঠের ঠিক পিছনের যে বাজারটা,
সাতত্রিশ, সাতচল্লিশ,
তোমার দাম কত হচ্ছে?
সেই বাজারেই আর কি ওনার দোকানটা। আর একটু দেখানোর চেষ্টা করি।
ছয় কেজি না, ছয় কেজি কত করে?
এ হলো মাঠ,
আপনার চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ কেন?
এই হলো অ্যাকচুয়ালি দোকানটা, বাজারটা ছোট একটা বাজার। এই বাজারের ভিতরেই ওনার ছোট দোকান।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি মাংস নিতে আসছেন? নেওয়া হয়ে গেছে।
মাংস নিয়েছে, টাকা দিবে রাখছে।
এটা কি কথা বলা যাবে?
বলেন বলেন, ইউটিউব ইউটিউব কত বলেন, অসুবিধা নেই।
কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ওকে।
চ্যানেলের নাম কি ভাই?
এখন আরেকটা জিনিস বলেন, সেটা হলো যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওয়েটটা, মানে কোন ওয়েটের গরুটা মানে আপনার কাছে মনে হয় মাংসটা টেস্ট?
হ্যাঁ, আপনি একশো কেজি, আশি কেজি, নব্বই কেজি এই সাইজের গরুর মাংস টেস্ট বেশি। আর আপনার তিন মণ চার মণ গেলে ওইটা আবার মাংস অন্যরকম টেস্ট, ওটা মাংসটা আশাল হয়ে যাবে।
তাই?
আচ্ছা আচ্ছা, ওইটাই রিকমেন্ড করেন, মানে ওইটার টেস্টটা বেশি ভালো হয়।
এই মাংসটা, এই ছোটো গরুর মাংস চাহিদা বেশি আর কি, কাস্টমার আসে বেশি।
আচ্ছা আচ্ছা। আর বকনা আর ষাঁড়ের কথা যেটা বলতে চাচ্ছিলেন, এটা একটু আবার একটু বুঝায় বলতেন যদি আমাদেরকে।
বকনা গরুর গোস্ত আর আশ হয় না, ষাঁড় গরুর গোস্ত আশালা হয়, শক্ত হয়,
ও, একটু শক্ত হয়। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা হয়তো অনেকে জানে না, অ্যাকচুয়ালি আমিই জানি না।
জানে না। হ্যাঁ জানে না।
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় হলো, এখন তো ঢাকা শহরে খুব ট্রেন্ড চলতেছে যে মহিষ বা সাদা মহিষ, গোলাপি মহিষ বা কালো মহিষ, অ্যালবেনো, এর খুবই ট্রেন্ড চলতেছে। আপনার কোনো প্ল্যান আছে নাকি? যেহেতু এত বছর
না না, মোষ আমি মোষ বিক্রি করি না, আমি কোনো সময় মোষ বিক্রি করি না।
কেন মহিষের প্রতি
না না, আমি মোষ মানুষের আগে মোষ দেখলে খাইতো না, আর ওখানে মোষের চাহিদা আছে, চাহিদা আছে, কিন্তু আমি মোষ অনেক বিক্রি করি না।
মহিষের চাহিদা বেশি? আচ্ছা, মানে কোনো প্ল্যানও নাই মহিষ বিক্রি করার?
না না, কোনো প্ল্যানও নেই মোষ বিক্রি করার। আমি সারা জীবন দেশি বেশি গরু বেঁচে গেছি, দেশি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় হলো প্রাইস নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম, ঢাকা শহরে কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি করছে।
হ্যাঁ, কম দামে বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে আমি এই যে ফালাইছি, এই যে দেখেন, এই যে সুই দ্বারা ফালাইবো না, কিছুই ফালাবো না, এটা সুই দামে দিয়ে দেবো।
হ্যাঁ, জি জি জি,
আমি এটা পরিষ্কার করছি গোস্তের টেনে, এটি ফালাইবো না ওরা।
আচ্ছা আচ্ছা
এই যে মাথা, এই যে মাথা বানাইছি, যে মাথা সুইটা কোবাই দিয়ে দিব। এই মাথা আমি আলাদা রাখছি, সব সব আলাদা, এই যে কলিজা আলাদা, ফ্যাপসা আলাদা, সব আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, এখন আমরা আরেকটা জিনিস জানি যে কার্তিক মাসে গরুর দাম একটু কম থাকে, কার্তিকের পর কিন্তু গরুর দাম একটু বাড়তি থাকে, একটু বাড়তি থাকে।
ডিসেম্বরে, ডিসেম্বরের পরে বাড়ে গরু, বাড়ে থাকে,
তো এই প্রাইসটা কি আর একটু বাড়তে পারে কি?
বাড়তে সম্ভব আছে। তাহলে ডিসেম্বরের পরে হয় আটশো করে বেশি পারবো।
সম্ভাবনা আছে, হতে পারে, হতে পারে।
হ্যাঁ, তো ওই সময় তো এই সপ্তাহে হারায় সামনে আয় পরে রোজা, ঈদ, সবরাই এগুলো আয় পরে সামনে দাম বাড়তে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ঈদের একটা ডিমান্ড থাকে আর কি।
হ্যাঁ,
আর আর যদি আমরা প্রশ্ন করতে চাই আর কি করা যায়, সেটা হলো মানে আপনি আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন আমাদের, যার বলেন।
zero one zero one nine one two zero eight nine six double one.
Zero one zero one nine one two zero eight nine six double one. আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এতটুকু। যেহেতু আজকে শুক্রবার, সকল মাংস ব্যবসায়ী একটু ব্যস্তই থাকে, এজন্য আপনাকে খুব একটা বিরক্ত করলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ওকে। আরেকটা জিনিস আমি জানতে চাই সর্বশেষ, সেটা হলো যে মানুষ আসলে গরু দেখতে চায়, কোন মাংস ব্যবসায়ী কিরকম।
আমাদের এখানে সকলে গরু থাকে, সবাই সকলে দেখে গরু, অসুবিধা। আমি গরু
আচ্ছা, আপনি যেভাবে মানে যেখান থেকে কিনেন বা যেভাবে কিনেন, এইটা গাবতলী থেকে কিনেন,
গাবতলি আমার ছোট ভাই গরু কিনা পাঠায় যায়।
উনি কিনে পাঠায় দেয়।
হ্যাঁ পাঠায় দেয়।
আচ্ছা, আমরা তো দেখতে পারবো আপনার গরু কিরকম কিরকম।
হ্যাঁ, সকালে আসলে আপনি দেখতে পারবেন।
সকালে কটায় ফালিয়েছেন?
এই ছটার দিকে।
ছয়টার ভিতরে। শুক্রবার ছাড়া অন্য অন্য দিন আপনার কিরকম গরুর ডিমান্ড থাকে?
শুক্রবার ছাড়া বেচে কম হয়, শুক্রবারে সপ্তাহে একটা বাজার।
জি জি, না কিন্তু শুক্রবার ছাড়া কেমন ডিমান্ড থাকে? শুক্রবার ছাড়া
শুক্রবারে মনে করেন শুক্রবার ছাড়া একটা দুটা গরু বিক্রি হয়,
একটা দুইটা গরু জবাই হয়, আর শুক্রবার চারটা পাঁচটা।
শুক্রবার চারটা পাঁচটা।
ও ঠিক আছে ভাই, thank you, আজকে এতটুকুই।
Welcome, ওয়ালাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।